কলকাতা হাইকোর্ট থেকে দু সালে চাকরি পাওয়া প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষাকর্মী এবং চতুর্থ শ্রেণীর কর্মীদের নিয়োগ বাতিল ঘোষিত হয় সোমবার এরপর থেকে রাজ্য রাজনীতির পাশাপাশি শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী মহলে আলোড়ন সৃষ্টি হয় মঙ্গলবার বেলা পৌনে দুটো নাগাদ রায়গঞ্জ রেল স্টেশনের মোড় লাগোয়া হনুমান মন্দির সংলগ্ন ময়দানে একটি ছোট আয়তনের জমায়েত করেন সদ্য চাকরি খোয়ানো শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা এদিন রায়গঞ্জের দেবীনগর কৈলাস চন্দ্র ও রাধারানী বিদ্যাপীঠের শিক্ষিকা প্রিয়াঙ্কা গুহ কি বলেছেন শুনুন আমার নাম প্রিয়াঙ্কা গুহ আমি দেবীনগর কৈলাস চন্দ্র রাধারানী বিদ্যাপীঠের টিচার দেখুন কালকে একটা হাইকোর্ট থেকে একটা অর্ডার পাস করেছে যেখানে দেখা গেছে যে আমরা টু থাউজেন্ড সিক্সে যারা এমপ্যানেলড হয়েছি যারা চাকরি পেয়েছি আমাদের সবাইকার চাকরিটা বাতিল করে দেওয়া হয়েছে তো এইটা নিয়েই আমরা একটা যুক্তভাবে একটা আন্দোলনে নেবেছি আন্দোলন বলে চলবে না আমরা সবাই মিলে একসঙ্গে একটা ডিসকাস করতে চাই যে ফিউচারে আমাদের কি স্টেপ নেওয়া উচিত কেননা যারা সত্যিকারের মানে ন্যায্য যারা চাকরিতে চাকরি পেয়েছে ন্যায্যভাবে তারা কেন সাফর করবে আমার কথা সেটাই তারা কেন সাফার করবে যারা পাঁচ হাজার যারা ভুয়ো চাকরি প্রার্থী তাদের জন্য আমরা কেন সাফর করব এই জন্যেই আমরা সবাই একটা ডিসকাশনে নেবেছি যে আগামীকাল আমরা মানে আগামী দিনের জন্য আমরা কি করতে পারি পাশাপাশি নিজেকে যোগ্য প্রার্থী হিসেবে দাবি করা শিক্ষক নাসিমুল হক কি বলতে চেয়েছেন শোনাবো আমরা নার্সিংহোম খাওয়ার আজকে এখানে জমায়েত হয়েছে আমরা এখানে জমায়েত আমাদের ন্যায্য দাবির জন্য ন্যায্য পাওনা অধিকারের জন্য কারণ এক সময় আমরা ভোট আমরা এই যে চাকরি আমরা সবাই যোগ্য প্রায় প্রার্থী অর্থাৎ গভর্নমেন্ট যে নির্দেশ দিয়েছে বা যে রায় মানে ওরা যে পাস করেছে অর্থাৎ যে কালকা যে হাইকোর্টে যে মানে যে যেটা ওরা যেটা বলেছিল আর কি হ্যাঁ যে অর্ডারটা পাস করেছে সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে আমরা আজ সবাই একত্রিত হয়েছি আমাদের একটাই দাবি যে আমরা নিজ ক্যান্ডিডেট আমরা কেন বিতাড়িত হব আমাদের চাকরির যে ডিসকন্টিনিউটি ওদের নিয়ম অনুসারে আমাদের পাঁচ বছরের একটা পাঁচ বছর চাকরি করেছি আমরা সকলেই কিন্তু আমাদের চাকরিটা একটা কন্টিনিউটি থাকার কথা কিন্তু নতুন যে নিয়ম আসবে সেই নিয়মে কিন্তু আমাদের চাকরির মধ্যে একটা কন্টিনিউটি থাকতেছে না এবং তার সঙ্গে সঙ্গে আমরা প্রতিনিয়ত একটা ডিপ রাইট হচ্ছে এবং আমাদের মধ্যে একটা সম্মানগত একটা ব্যাপার আছে আর তার সঙ্গে সঙ্গে আমরা পাঁচ বছর যাওয়ার পরেও এখনো চাকরির কিন্তু আমাদের যে কনফার্মেশন সেটা কিন্তু এখনও হয়নি এবং তার সঙ্গে কালকের আয় রায়টা আমাদের সত্যি সবার ঘুম একদম মানে একদম শেষ করে নেটিভিটি রায়তা ছিল এটাই যে যারা যোগ্য এবং অযোগ্য একসঙ্গে সবাইকে চাকরি থেকে বাতিল করে দিয়েছে অর্থাৎ সমস্ত প্যানেলটাকে ক্যান্সেল করে দিয়েছে অর্থাৎ আজকে আমরা কেউ চাকরিজীবী নই আমরা সবাই বেকার আজকে এটা এই এই যে বেকারত্ব হ্যাঁ অর্ডারটা কে দিয়েছে অর্ডারটা দিয়েছে সুপ্রিম হাইকোর্ট এই হাইকোর্টের পরিপ্রেক্ষিতে এবং তার সঙ্গে শুধু নয় আমি যে আজকে এখানে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি এই দাঁড়িয়ে কথা বলার পিছনে আমি নাসিমুল হক বলছি আমি নাসিমুল হক নিজে আইআইটির পিএইচডি স্কলার এবং পিএইচডি পার্ট টাইম করে এসে আমি বুনিয়াদপুরে একটা স্কুলে জয়েন করেছি তার সঙ্গে সঙ্গে আমি পিএসসি তে চাকরি পেয়েছিলাম সেই সঙ্গে চাকরিতে বলে আমার ওয়াইফ এখানে উত্তর দিনাজপুরে চাকরি করে উত্তর দিনাজপুরের বাহিনী আমি দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর স্কুলে চাকরি করি এখন সমস্যা কি যদি নতুনভাবে ভাবে আবার কিছু করা হয় তাহলে সমস্যা কোথায় কে কোথায় যাবো আবার ঠিক নেই আমি যে দুটো জায়গায় বিসর্জন দিলাম আইআইটির পিএইচডি টা আমি ডিসকন্টিনিউ করলাম পার্ট টাইম করে আসছি এবং তার সঙ্গে পিএসসি বাঁকুড়ে বিষ্ণুপুরের চাকরি ছেড়ে দিলাম তার দায়ভার ভার কে বহন করবে এবং এই যে একটা যে নতুন নিয়ম তারা শুরু করলো রাত জেগে একটা নতুন নিয়ম দিয়ে দিল সবাইকে এবং সবাই সেটা মেনে নিচ্ছে অনেকে বলছে এটা ভালো হচ্ছে অনেকে বলছে এটা খারাপ হচ্ছে কিন্তু আমাদের কি হচ্ছে আমার মতো হাজারটা ডিপ্রাইভ আছে এইখানে সমাজে এবং অনেক অনেকের মধ্যে ইএমআই আটকে যাচ্ছে এখন আজকে ওরা বলছে যে ইলেকশন ডিউটিতে নাকি আমাদের রাইট নেই ইলেকশন ডিউটি আমাদের দ্বারা করবে না আমরা এই গভর্নমেন্ট এমপ্লয়ি নই তাহলে আমাদের মতো হাজারটাই দেখো যতজন আছে সবারই কিন্তু সবাই পরিশ্রম করে চাকরি পেয়েছে কেউ কিন্তু এমনি ভাবে চাকরি পায়নি তাহলে কেউ আবার চাকরি ছেড়ে আসছে কেউ ছোট ছোট চাকরি থেকে কেউ রেলে চাকরি করতো রেল থেকে মাস্টার হয়েছে কেউ প্রাইমারি স্কুল চাকরি করতো তারা আছে তাদের কি হবে এবং সবচেয়ে বড় সমস্যা ওরা যদি দাবিও করে যে না ঠিক আছে যোগ্যদের নতুন করে আবার প্যান্ট তৈরি করা হোক কিন্তু সেখানে আমি যে পাঁচ বছর করলাম এই পাঁচ বছর করাটা যে আমার কোনো ভ্যালিডিটি থাকলো না এবং মানে বুঝতে পারছেন যে আমি নই এখানে আমি শুধু নামমাত্র একটা আমার মতো হাজার মাই গুলান তাহলে বুঝতে পারবেন বুঝতে পারছেন তাহলে এই যে সো কল প্রবলেমটা এই প্রবলেমটা একটা সুষ্ঠু সমাধা চাই আমরা যে আমরা যারা আছি আমরা যেমনই আছি আমাদের যোগ্যতম ভালো স্থানে সমাধি আমাদের চাকরিটা কনফার্ম করে দেওয়া উচিত এবং যদি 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 কেউ অন্যায় করে থাকে তাহলে সত্যিভাবে বাইরে করে তা হোক আমাদের কোনো অসুবিধা নেই কিন্তু আমাদের কথা তাদের জন্য আমরা কেন সাফার করবো তাই না অসৎসঙ্গে থাকার জন্য আমাদের কি সমস্যা আমরা তো অসৎসঙ্গ পিছে নেই নেই আমরা যারা চাকরি দিয়েছি আমরা কি বলেছি যে তারা অন্যায়ভাবে চাকরি পেয়েছে তারা আমার সঙ্গে আসো একসঙ্গে চাকরি করব আমরা তো কখনোই এটা দাবি করি নেই কিন্তু ওরা যেহেতু অন্যায়ভাবে পেয়েছে তাই তাদের জন্য গভর্নমেন্ট কিংবা কোর্ট তাদের জন্য আলাদা কিছু নিয়ম করুক তাদের আলাদাভাবে শাস্তি দেখ আমাদের কোনো যায় আসে না কিন্তু আমরা আমাদের অধিকার টুকু এতটুকুই চাই আর এই জন্যই আমরা সংঘবদ্ধ হয়েছি এখানে এর জন্য দুই একটা এটা সূচনা মাত্র না হলে আমাদের বৃহত্তম আন্দোলনে আপনারা কি লিখিত কোনো নোটিশ পেয়েছেন হ্যাঁ আপনারা কি লিখিত কোনো নোটিশ পেয়েছেন এই কালকে সংবাদ মাধ্যম থেকে জানতে পারলাম এবং এটাই আমাদের আর কি ব্যাপার সংবাদ মাধ্যম লিখিত এখনো তো স্কুলে কোনো কিছু আসেনি হাইকোর্টে অর্ডার কবিটা আমাদের সবাই হোয়াটসঅ্যাপে চলে চলে আসে এতটুকুই আগামীতে আপনারা কি পরিকল্পনা করছেন আগামী দিনে আজকে তো আমরা উত্তর দিনাজপুরের এই এই যে রেল লাইনের সাইডে আমরা একত্রিত হয়েছি পরবর্তীতে হয়তো আমরা কলকাতা কিংবা সুপ্রিম কোর্টের সামনে এবং আমি মনে করি আমরা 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 যদি সবাই একত্রিত হয়ে মনে করি আমরা বিৰহত্তম আন্দোলন শুধু এখানে করব না কোর্টেই গিয়ে করব এতদিন রাস্তা পথে রাস্তায় আন্দোলন হয়েছে এবার কোর্ট গিয়ে ঘিরাও করব যদি এটা না হয় বুঝতে পাচ্ছেন আমি কি বলতে যাচ্ছি কারণ এতদিন যারা নে যারা নেত্র চাটনিপ্রার্থী তারা রাস্তায় বসে আন্দোলন করছিল আমরা ওইর পথ নেব না আমরা কোর্টেই গিয়ে আমরা কোর্ট বন্ধ করব আপনাদের আন্দোলনটি গণতান্ত্রিক পদ্ধতিতে না কোনো ধর্ম না জাতি না কালার না বৈষম্য অল আর ইকুয়ালিস সকলেই এখানে তাদের একটাই দাবি দাবি করে সেই দাবিটা কি আমরা আমাদের ন্যায্য দাবি চাই আমরা গভর্নমেন্ট এমপ্লয়ি আমরা আমাদের অধিকারটুকু চাই এই অধিকারটা কি সরকারের কাছে যাচ্ছেন না কোর্টের কাছে যাচ্ছেন এই অধিকারটা আমরা উভয়ের কাছে যাচ্ছি কারণ যেহেতু সমস্যাটা এখন উভয়ের হাতে একদিকে সরকার আর আরেকদিকে একদিকে কোর্ট তাহলে আমরা যাচ্ছি দুজনেই যেন একটা একই ছাদের তলায় এসে একটা সঠিক সিদ্ধান্ত নেয় যেখানে ওয়েলফেয়ার ফর অল সকলের কল্যাণ হয় কোর্ট থেকে যেখানে রায় দিয়েছে যে কিছু ভুয়ো চাকরিও হয়েছে তার মধ্যে সেখানে আপনাদের তাদের বুধে আমাদের আমাদের বলতে সবারই কারো কোনো সহানুভূতি নেই কোর্ট যে সিদ্ধান্ত নেবে গভর্নমেন্ট যে সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্ত এখন কিন্তু আমরা আমাদের জায়গা থেকে দূরে সরে যাব না কালকে মুখ্যমন্ত্রী বলেছেন আপনাদের পাশে রয়েছেন এই ব্যাপারে কি বলবেন যদি যদি দিদি যদি আমাদের পাশে থাকে পাশে যেই থাকুক আমরা সবাইকে পাশে নিয়ে চলতে যাই কারণ আমরা এখন রাজনৈতিক কালারের কথা বলছি না দিদি ভালো বলছি হ্যাঁ দিদি ভালো তো সে যেটাই বলছে হ্যাঁ খুবই তো ভালো উনি আমাদের পাশে আছেন উনি শুনছে আছে সুপ্রিম কোর্টে যাচ্ছেন তার জন্য ওনাকে সাধুবাদ হ্যাঁ যে উনি আমাদের পাশে আছেন এটাই ভালো ঠিক আছে তবে চাকরি হারানো প্রার্থীদের মনে যে যন্ত্রণা সৃষ্টি হয়েছে তা নিয়ে পরিবারগুলিও সমস্যায় পড়েছেন সেই সঙ্গে যারা যোগ্য প্রার্থী হয়েও দিনের পর দিন কলকাতার রাজপথে বসে চাকরির দাবিতে আন্দোলন চালিয়ে আসছেন তারাই বা কি দোষ করেছেন এমনই মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে রায়গঞ্জের সর্বত্র রায়গঞ্জ রেল স্টেশন লাগোয়া হনুমান মন্দির ঘুরে কুনাল গোস্বামী রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট এই নম্বরে সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরি পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স